ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে কি করতে গিয়েছিলেন? কারবালার ময়দানে কি করতে গিয়েছিলেন? কারবালার ময়দানে ইমাম হুসেন পাক জিকির তো করেছেন, আল্লাহ তো জিকির করেছেন, শুধু জিকির করেননি, আল্লাহ তাবারক তাআলার জিকিরকে ইমাম হুসেন পাক কারবালার ময়দানে বাঁচিয়েছেন। মুআজ্জাজ সামিয়ে কেরাম, যখন ইমাম হুসেন পাক একা বাহাত্তর হাজার লস্করের কাছে আল্লাহ জিকিরকে বাঁচাচ্ছেন, জিকিরকে বাঁচিয়েছেন, তো মুআজ্জাজ সামিয়ে কেরাম আল্লাহ বলছেন যে তোমরা আমার জিকির করো, আমি তোমার জিকির করব। ইমাম হুসেন আলাইহিস সালাম কারবালার ময়দানে জিকির করেছেন, প্লাস আল্লাহ জিকিরকে বাঁচিয়েছেন। মুআজ্জাজ সামিয়ে কেরাম বুঝতে পারেননি, এ দুনিয়ার সমস্ত মোল্লাও মিলে যদি সারাদিন চব্বিশ ঘন্টা ফতুয়া লাগাতে থাকে যে তাজিয়া পাক হারাম, নোহা পাক হারাম, মাতম পাক হারাম, ওরা হারামের ফতুয়া লাগালেও এই তাজিয়া পাক বন্ধ করতে পারবে না, নোহা পাক বন্ধ করতে পারবে না, মাতম পাক বন্ধ করতে পারবে না। কারণ জানেন, আল্লাহ তাবারক তাআলা ইমাম হুসাইনের জিকিরকে বাঁচাচ্ছেন, ইমাম হুসাইনের মাতম পাককে বাঁচাচ্ছেন, ইমাম হুসাইনের নোহা পাককে বাঁচাচ্ছেন। কেন আল্লাহ ওয়াদা করেছেন তোমরা জিকির করলে আমি তোমার জিকির করব। ইমাম হুসাইন জিকির করেননি, আল্লাহ জিকিরকে বাঁচিয়েছেন। কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ ইমাম হুসাইনের জিকিরকে বাঁচাবে। কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা ইমাম হুসেন আলাইহিস সালামের জিকিরকে বাঁচাবেন, ইমাম হুসেন আলাইহিস সালামের মাতম পাককে বাঁচাবেন, ইমাম হুসেন আলাইহিস সালামের নোহা পাককে বাঁচাবেন, ইমাম হুসেন আলাইহিস সালামের মার্সিয়া পাককে বাঁচাবেন। কে বাঁচাবে? আল্লাহ তাবারক তাআলা। যখন আল্লাহ বাঁচাবে তখন এই মুলবির ক্ষমতা কি? আল্লাহ যখন বাঁচাবে, যখন সেই আল্লাহর এক বান্দার কাছে অত বড় বড় মুফতিরা আল্লাহ জিকির মেটাতে পারলো না, তো সেই বান্দার সৃষ্টিকর্তা আল্লাহ তাহলেই বা যেই মজলিস বাঁচাচ্ছেন, তো এই মোল্লা শেষ।